যাত্রাবাড়ির গরুর হাট এলাকায়। আজকে যাত্রাবাড়ির শনির আখড়ার গরুর হাট ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। কিছুক্ষণ পূর্বেও আপনাদেরকে দেখিয়েছি, আবারও যুক্ত করেছি। এখানে দেখেন অসংখ্য গরু কিন্তু উঠেছে, বিভিন্ন জেলা থেকে গরু নিয়ে এসেছেন বিক্রেতারা, আর তারা এখানে গরুগুলো নিয়ে আসছেন এবং আপনাদেরকে দেখাচ্ছি। ভাই, কোথা থেকে নিয়ে আসছেন?
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, ময়মনসিংহ, থানা হালুয়াঘাট।
আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
দশটা।
দশটা। কয়টা বিক্রি করছেন?
জি, এখনো বিক্রি করি নাই, দরদাম হ্যাঁ দরদাম হচ্ছে।
দাম কেমন মনে হচ্ছে? হ্যাঁ,
তো আসলে আমার যে আমাদের যে কস্টিং পড়েছে, আমরা যে লালন পালন করেছি, যে কস্টিং পড়েছে, যে খরচ হয়েছে, ওই তুলনায় আসলে ক্রেতারা দাম কম করছে আর কি।
এবছর দাম কম তাহলে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা তো আমার দাম চাচ্ছি আমি আড়াই লাখ,
এটা কত চাচ্ছেন এটা? আচ্ছা আচ্ছা, দাম বলে কত?
এক চল্লিশ, দেড় দেড় লাখ।
আচ্ছা, নিয়ে আসছেন কয়টা আপনি গরু বিক্রি করছেন?
দশটা নিয়ে আসছি, একটাও বিক্রি করিনি এখনো। এই দশটা এগারোটার দিকে গরু লাগাইছি আজকে, এখনো একটা বিক্রি করিনি।
দর্শক, আপনাদেরকে আরো দেখাবো। দেখেন এখানে শনি আখড়ার যে গোয়ালবাড়ির মোড়, এখানে আমরা দাঁড়িয়ে আছি। যে পাশে তাকাবেন শুধু গরু আর গরু। এখানে দেখেন, এই এই রাস্তাটা একটু দেখান। এই যে দেখতে পাচ্ছেন এখানে গরু দেখতে পাচ্ছেন। এই যে দেখুন সারি সারি ভাবে গরু রয়েছে এখানে, অসংখ্য গরু। এবং আর এইদিকে দেখেন এখানেও কিন্তু অনেক গরু, অর্থাৎ চারিদিকে এই গরু। একটু দেখান আনোয়ার ভাই, একটু দেখান।
এই যে এই পর্যন্ত।
নেট আছে সরাসরি।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনারা গরু শনির আখড়ার গরুগুলো দেখাচ্ছেন আমাদের আনোয়ার ভাই, সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখুন অসংখ্য গরু কিন্তু এখানে উঠেছে, আর সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি একজন একটি সার কিনে নিয়ে যাচ্ছে এবং সেটা আপনারা দেখতে পাচ্ছেন। ভাইজান কত নিছে? কত নিছে?
এক পঁচাত্তর, এক পঁচাত্তর।
কেমন
পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার মোটামুটি গরুর দাম। আমরা শনির আখড়া থেকে কিনলাম, মোটামুটি একটা ভালো দাম।
ভালো দাম। এখানে দেখেন এই যে আমাদের মুসা ভাই, আমার পরিচিত ব্যক্তি, আমার এলাকার মানুষকে পেয়েছি, তাকে ভালো ভালো।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এবং এখানে দেখতেই পাচ্ছেন হাসিল যারা আদায় করেন তাদেরকেও দেখাচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকজন এসেছে, অনেক মা বোনেরাও এসেছেন, তাদেরকেও দেখতে পাচ্ছেন।
আর এখানে দেখেন আহ শনির আখড়ার গরু হাট থেকে আপনাদেরকে সরাসরি জয় টিভিতে দেখাচ্ছি। দুই ভাইকে দেখতে পাচ্ছেন, তারা ময়মনসিংহ থেকে এসেছেন। তারা তাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি জয় টিভিতে দেখাচ্ছি। আর শনির আখড়া গরুর হাট গোয়ালবাড়ির মোড়ে এই যে ব্যাপারী উনিশটি গরু নিয়ে এসেছেন, আপনারা চাইলেই এখানে আসতে পারেন। এবং অনেকেই বলছিলেন যে এবছর গরুর দাম একটু কম বলেই মনে হচ্ছে। আর এইখানে দেখেন এই যে আমার প্রিয় মানুষগুলো, এগুলো কিন্তু সাথেই রয়েছে। এই যে দেখেন এরা দেখতে চায়, তাই গরুর ব্যাপারী দেখিয়ে দিচ্ছেন। এই যে দেখতেছেন এরা দেখতে চায়, ওদেরকে দেখানোর জন্য এখন ব্যাপারীকে ধরছে। অর্থাৎ তারা যেহেতু আমরা সরাসরি জয় টিভিতে রয়েছি আর আপনাদেরকে দেখাচ্ছি, অনেকেই এসেছেন এখানে, যারা কর্তৃপক্ষ তাদের একজনকে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে দেখেন গরুগুলো সারি সারিবদ্ধভাবে রয়েছে, অসংখ্য গরু। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি রাজধানীর শনির আখড়ার যাত্রাবাড়ির গরুর হাট থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই যে দেখেন এখানে অনেকেই এসেছেন। মামা কোথায় থেকে আসছেন?
বলো তুমি বলো না।
বলো বলো বলো, না তুমি বলো, তুমি বলো বলো।
কুষ্টিয়ার মানুষের অভাব নাই, মানে যেখানে যাবেন
ওই বলেন, কুষ্টিয়ায় উনিশটা উনিশটা একটা বিক্রি হয় না এখনো।
কয়টা বিক্রি হয়েছে? দাম কি মনে হয়
দাম তো খুব একটা ভালো না মনে হচ্ছে।
কত চাচ্ছেন? চাচ্ছেন কত?
ওইটা দুই লাখ ষাট, ওই একশো দশ পনেরো দাম বলে,
বলে কত? মানে কম মনে হচ্ছে।
কম মনে হচ্ছে।
দেখাচ্ছি। আর আসলে গরু তো গরুর হাটে এসেছে, কিন্তু এই যে আমার প্রিয় মানুষগুলো দেখুন, ওরা পিছু নিয়ে আছে, সারাক্ষণ সাথে রয়েছে। আর আর একটু এগিয়ে যাচ্ছি। আহ এইখানে দেখেন ছোট ছোট, অর্থাৎ মোটামুটি দামাদামি চলছে, একটু দেখি। এটা কত কত দাম চাচ্ছেন?
কোনটা মামা? এটা নব্বই হাজার।
বলতেছে কত ভাই?
ভাই এখনো দাম কই নাই অবশ্য,
আচ্ছা, কেমন দাম কি বছর বেশি মনে হয় না কম?
এ বছরের সর্বনিম্ন।
ভাই কেমন মনে হচ্ছে দাম,
ভাই দাম মোটামুটি ভালো এই বছর।
তাই না?
হ্যাঁ এবার ভালোই।
আরেকটি এই যে এই নিয়ে যাচ্ছেন একজন, দেখাচ্ছি।
এক লাখ পঁচাত্তর।
কেমন দাম, কেমন?
ভালো, মোটামুটি ভালোই।
ভালোই।
হ্যাঁ হ্যাঁ, মানে ভালো।
এক লাখ পঁচাত্তর দিয়ে নিলেন একজন। আর এখানে দেখেন, এখানে কিন্তু বিশাল গরু রয়েছে, বেশ বড় গরু। আর এখানে যারা অনেকেই এসেছেন তাদেরকেও আমরা কিনতে আসছেন নাকি ভাইজান?
জি, কিনতে আসছি।
কেমন দাম, কেমন মনে হচ্ছে?
খুব বেশি, খুব বেশি,
হ্যাঁ, অনেকেই বলে যে কম, আপনার কাছে বেশি মনে হচ্ছে। এটার দাম কত বলছে?
একটু বেশি যাচ্ছে।
কত চায়?
পাঁচ লাখ দুইটা,
দুইটা। আপনার কত বলছেন?
তিন লাখ চল্লিশ।
দর্শক আমরা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এখানে মালিক কি, মালিক কি এই যে বলতেছে যে দাম বেশি যাচ্ছেন।
দাম বেশি চাওয়া কিছু না, আমাদের তো বর্তমানে না হলে তো আমরা কুষ্টিয়া থেকে।
কোথা থেকে আসছেন আপনারা? আচ্ছা, এই দুইটা কত চাচ্ছেন?
জোড়া একবারে চাইছি পাঁচশো, পাঁচ লাখ
হুম, বেচবেন কত এটা বলেন নাই।
বিশ হাজার কম হলে দেবো।
আর সারা কত বলছে?
তিনশো চল্লিশ। জি।
এখানে দেখাচ্ছি আমরা, যারা এসেছেন তারা কেমন হচ্ছে ভাইজান, দাম কি বেশি নাকি?
গতবার আর এবার অনেকটা কাছাকাছি মনে হয়, খুব বেশি তফাৎ মনে মনে হচ্ছে না। হ্যাঁ, আগের মতো এরকম পর্যাপ্ত গরু আছে হাটে, ক্রেতার তুলনায় গরুর পরিমাণ অনেক বেশি। আশাহত হওয়ার কোনো সুযোগ নেই, সবাই আসুক দেখুক, আশা করি আমরা ভালো গরু কিনতে পারবো। তুলনামূলকভাবে একটু কম, বেশি না। আসসালাম।
দেখছেন একজন যিনি ক্রেতা, তাদের ওপিনিয়ন নিচ্ছিলাম এবং বলছিলেন যে না, একটা সীমিতর ভিতরেই রয়েছে। আর এই যে দেখেন এখানে বড় বড় গরু, হ্যাঁ দেখতে পাচ্ছেন। আর শনি আখড়ায় আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য গরু, বড় মাঝারি ছোট সব ধরনের গরু কিন্তু উঠেছে। এই যে মামুনেরা কিন্তু হাত তাল হাত নাড়িয়ে আহ জানালেন, এই যে হাই দিচ্ছেন, দেখেন। ধন্যবাদ মামুনি। আর আমরা দেখাচ্ছি দর্শক, ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম এবং অসংখ্য গরু এসেছে, দেখুন স্তরে স্তরে সাজানো রয়েছে, ভরপুর গরুতে ভরপুর। কিন্তু এই একজন যাচ্ছেন, দেখি তিনি কত দিয়ে কত নিচ্ছে।
এটা হাসলি সহ সাতান্ন হাজার পাঁচশো পড়ছে, পঞ্চাশ। দাম একটু কম আছে, কমতেছে মনে হচ্ছে আর কি। আমার বাড়ি এখানেই, এখানে।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন সাতান্ন হাজার হাসলি সহ। আর তিনি বলছিলেন যে না, অনেকটা কমই রয়েছে।
এই যে সরাসরি আহ, দর্শক আহ, দেখতে পাচ্ছেন আপনারা আহ, সরাসরি আহ, জয় টিভির পর্দায় শনির আখড়ার গরুর হাট। অভাব নেই গরু, উম, অর্থাৎ মাঝারি, ছোট, বড় সব ধরনের গরু এসেছে এই বাজারে, সব ধরনের গরু রয়েছে। আর আপনারা সেই দৃশ্যই আহ, দেখতে পাচ্ছেন। আহ, দর্শক, আমরা শনির আখড়ার গরুহাট থেকে দ্বিতীয়বার আমরা লাইভে সংযুক্ত হয়েছিলাম, গোয়ালবাড়ির মোড় থেকে আমরা দেখাচ্ছিলাম। অর্থাৎ শনির আখড়ার গরুর হাটে ছোট বড় মাঝারি সব ধরনের গরু রয়েছে। ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বললাম, মূল্যও কিন্তু তেমন একটা হেরফের নেই। অর্থাৎ বলা যায় যে এই বছরের গরুর হাট অনেকটা সহনীয়। অর্থাৎ গরু রয়েছে, প্রচুর গরু এসেছে, দামও আহ, ক্রেতার ক্রয় ক্ষমতার ভিতরে রয়েছে। এবং এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে সেই দৃশ্যই আমরা শনির আখড়ার গরু হাট থেকে দেখাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন সারি সারি গরু, ছোট বড় মাঝারি সব ধরনের গরু রয়েছে। আর ক্রেতারা কিনছেন এবং সন্তুষ্টি প্রকাশ করছেন। বিক্রেতারাও বলছেন যে কম বিক্রয় হচ্ছে, তারপরেও তারাও স্বস্তি প্রকাশ করছেন। আমরা চাইব যত এগিয়ে আসবে ঈদুল আজহার দিন, ততই জমে উঠবে গরুর হাট, সেই প্রত্যাশা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। শনির আখড়ার গরুর হাট, যাত্রাবাড়ি, Dhaka.